বন্ধুরা, আজকে আমি বলবো যে আমাদের অনেক দিন ধরে চলে আসা যে জ্বরটা কিছুতেই ঠিক হয় না, অনেক ডাক্তার অনেক কবিরাজ দেখানোর পরেও কিন্তু জ্বর যায় না। তাই এই যে জ্বর, এই জ্বর ঠিক করার যে আয়ুর্বেদিক চিকিৎসা আছে সেই চিকিৎসাটা আজকে আমি বলবো। আমাদের সাধারণত যে কোনো জ্বর কিন্তু 2 থেকে 3 দিনের ভিতরে একদম ঠিক হয়ে যায়। আবার কিছু কিছু জ্বর আছে যেগুলো কিন্তু লাগাতার 4 থেকে 5 মাস ধরে চলে আসছে, অনেক ডাক্তার অনেক কবিরাজ দেখানোর পরেও কিন্তু জ্বর ঠিক হয় না। অনেক দামি দামি ওষুধ খাওয়ার ফলে ধীরে ধীরে আমাদের শরীর দুর্বল হয়ে যাচ্ছে এবং শরীর রক্তশূন্য হয়ে যাচ্ছে। যে কোনো কাজ করতে গেলেই কিন্তু কাজ করতে পারে না, শরীর সবসময় দুর্বলতা থাকে, হাত পায়ে প্রচণ্ড ব্যথা, সারাদিন শুয়ে বসে কাটিয়ে দেয়। আর এই লাগাতার 4-5 মাস ধরে ওষুধ খাওয়ার জন্য কিন্তু আমাদের লিভার, আমাদের কিডনি ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে। তাই আজকে আমি এমন একটা উপায় বলবো যে উপায় করে আমাদের অনেক দিন ধরে চলে আসা জ্বরটা একদম ঠিক হয়ে যাবে। এই আয়ুর্বেদিক উপায় কমসে কম 12 রকম জ্বর ঠিক হয়ে যাবে। যেমন দেখা যাচ্ছে typhoid, paratyphoid, malaria, filaria, dengue, সর্দি জুখামের জন্য জ্বর, শ্বাসকষ্টের জন্য জ্বর, রিউমেটিক ফিভার, আর্থ্রাইটিস ফিভার এবং লিভার ইনফেকশন, কিডনি ইনফেকশন আর টনসিলের জন্য যে জ্বর আছে, এই সব রকম জ্বর কিন্তু একদম ঠিক হয়ে যাবে। তাই এর জন্য কি নিতে হবে? এর জন্য আপনাকে দুটো আয়ুর্বেদিক সিরাপ নিতে হবে। সেই সিরাপ দুটো হচ্ছে অমৃতা রিস্ট, এই দেখুন অমৃতা রিস্ট সিরাপ, আর নিতে হবে আপনাকে ফেভারগন সিরাপ, এই দেখুন ফেভারগন। ব্যাস, এই সিরাপ দুটো কিন্তু যে কোনো মেডিকেল স্টোরে খুব ইজিভাবে পেয়ে যাবে। আর এই সিরাপ দুটোর আমরা কিন্তু সবাই জানি, কিন্তু এই সিরাপ দুটোর যে কি কাজ আছে এবং কতদিন খেতে হবে সেইটি আমরা জানি না। তাই এই সিরাপ দুটো প্রতিদিন সকাল সন্ধ্যায় খাওয়ার পরে 4-4 চামচ করে লাগাতার কমসে কম 2 থেকে 3 মাস অবশ্য খেতে হবে।
আর এইটা খেলে আপনার যত হাত পায়ে ব্যথা আছে এবং যত পুরনো জ্বর আছে, যত দুর্বলতা আছে, এই সব রকম সমস্যা কিন্তু ধীরে ধীরে একদম ঠিক হয়ে যাবে। আর এটি খেলে আপনার শরীরে এনার্জি আসবে, শক্তি আসবে, যে কোনো কাজ করতে গেলেই আপনার কিন্তু খুব সহজ মনে হবে। তাই বন্ধুরা, এই দুটো সিরাপ আপনাদের যদি অনেক দিন ধরে চলে আসা জ্বর হচ্ছে, তাহলে এই দুটো সিরাপ অবশ্য খাবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব অবশ্য করুন। আবার কোনো নতুন ভিডিওয় আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।